রংপুর জঙ্গলে টুনি তার দুই সন্তান টুনটুন আর টুকিকে নিয়ে থাকতো। টুনি অনেক কষ্টে তার দুই সন্তানকে নিয়ে দিন কাটাতো, কারণ টুনি শালিকের বাসায় কাজের লোকের কাজ করত। তাতে সামান্য যে কটা টাকা পেত তা দিয়ে টুনি কোনো রকমে তার সংসার চালাতো।
মা টুনটুন, টুকি, কোথায় গেলি তোরা? তাড়াতাড়ি এদিকে আয় তো, আমি তোদের জন্য খাবার বেড়েছি, তাড়াতাড়ি এসে খেয়ে নে তো মা। এই তো মা, আমরা এসে গেছি। আর আজ এত সকাল সকাল তোমার রান্না হলো মা? সকাল আর কই রে মা, আমার তো কাজে যাওয়ার সময় হয়ে গেল। যাই হোক, এখন তোরা তাড়াতাড়ি খেয়ে নে তো, তোদের খাওয়া শেষ হলে তবেই আমি কাজে যেতে পারবো। তোদেরকে না খাইয়ে রেখে গেলে আমার যে বড্ড চিন্তা হয়। এখন তোরা তাড়াতাড়ি খেয়ে নে তো মা।
টুনির এমন কথা শুনে টুনটুন আর টুকি খাবার খেয়ে নেয়।
মা, আমি কাজে গেলাম, তোরা লক্ষ্মী মেয়ের মতো দু বোনই বাসাতেই থাকবে কেমন? আর বাসাতেই খেলবে, আর দু বোনই একদমই ঝগড়া করবে না কিন্তু। এবার তবে আমি আসি রে মা।
এরপর টুনি কাজে চলে যায় আর টুনি দুই ছানা লক্ষ্মী মেয়ের মতো বাসাতেই থাকে।
টুনি, ও টুনি, বাসায় আছো? টুনটুন, টুকি, আছিস তোরা? আরে মালকিন, আপনি আপনি আমাদের বাসায় আসুন। মালকিন, বাসায় আসুন। টুকি বোন, মালকিনকে বসতে দে তো। না রে, আমি বসতে আসিনি, আসলে আমি টুনির খোঁজ নিতে এসেছিলাম। দুদিন হলো টুনি কাজে যাচ্ছে না, কি হয়েছে টুনির? আর তোদের দু বোনের মুখটা আমার শুকনো শুকনো লাগছে কেন রে? আসলে মালকিন, মা দুদিন ধরে খুব অসুস্থ, চোখ মিলছে না একেবারে। হঠাৎ করে মা যে কিভাবে অসুস্থ হয়ে গেল বুঝতেই পারছি না। আর মায়ের চিন্তাতেই আমাদের এই অবস্থা। তাছাড়া ঘরে কোনো খাবারও নেই, সকাল থেকে না খেয়ে আছি আমরা দু বোনে। সে কি কথা, দুদিন ধরে টুনি অসুস্থ, তোরা আমাকে খবর দিসনি কেন? আর তোদের যে খাবার নেই, তোরা তো আমার কাছে গিয়ে খাবার নিয়ে আসতে পারতিস। যাক গে টুনটুন, তুই এক কাজ কর, এভাবে চুপ করে না থেকে পেঁচা বৌদির কাছে যা তো, আর ওনাকে ডেকে নিয়ে আয়। পেঁচা বৈদ্য তোর মাকে দেখলে বুঝতে পারবে তোর মায়ের কি হয়েছে। আর আমি বাসায় গিয়ে তোদের জন্য খাবার পাঠিয়ে দিব, কেমন?
কথা বলে শালিক সেখান থেকে চলে যায় আর টুনটুনও বেশি দেরি না করে পেঁচা বৈদ্যের কাছে যায় আর পেঁচা বৈদ্যকে ডেকে নিয়ে আসে।
কি সাংঘাতিক, এ আমি কি দেখছি? তোর মায়ের তো দেখছি কঠিন রোগ হয়েছে, আর এই রোগের ঔষধ তো আমার কাছেও নেই।
এই আপনি কি বলছেন বৈদ্য মশাই? আপনার কাছে ওষুধ নেই মানে? তবে কি আমার মা সুস্থ হবে না?
আমরা কি তাহলে আমাদের মাকে হারিয়ে ফেলবো?
কাঁদিস না এভাবে, ঠিক এমনটা নয় বুঝলি। তবে তোর মায়ের সময় ফুরিয়ে আসতে চলেছে। তোর মাকে সুস্থ করার একটাই উপায় আছে, আর তা হলো লাল কলা নীল কলা। আর লাল কলা নীল কলা আনলেই তোর মাকে বাঁচানোর উপায় বের করতে পারবো।
আজব তো, লাল কলা নীল কলাও হয় নাকি আবার? সেই লাল কলা নীল কলা কোথায় পাওয়া যাবে বৈদ্যমশাই?
এটাই তো কথা, আসলে আমিও জানি না যে লাল কলা নীল কলা কোথায় পাওয়া যাবে। তাই এখন যদি তোরা ওই লাল কলা নীল কলা খুঁজে নিয়ে আসতে পারিস, তবেই তোদের মাকে আমি সুস্থ করে তুলতে পারবো। তা না হলে তোদের মায়ের মৃত্যু অনিবার্য।
এ আবার কেমন কথা বৈদ্যমশাই, আপনিও বলতে পারবেন না যে লাল কলা নীল কলা কোথায় আছে। তবে আমরা কিভাবে লাল কলা নীল কলা নিয়ে আসবো? আমার তো কিছুই মাথায় ঢুকছে না। তুই অত ভাবিস না দিদি, তুই মায়ের কাছে থাক, আমি যাচ্ছি লাল কলা নীল কলা খুঁজতে।
এরপর টুকি লাল কলা নীল কলা খুঁজতে বেরিয়ে পড়ে। আর টুকি এই জঙ্গল থেকে ওই জঙ্গলে ঘুরে বেড়ায়, কিন্তু লাল কলা নীল কলা কোথাও খুঁজে পায় না।
এবার কি হবে? আমি কত জঙ্গলে ঘুরলাম, কিন্তু কোথাও তো লাল কলা নীল কলা খুঁজে পেলাম না। জঙ্গলের সব কলা গাছেই তো সাধারণ কলা, লাল কলা নীল কলা তো নেই। তবে এখন কি হবে? আমরা কি লাল কলা নীল কলার জন্য আমাদের মাকে হারিয়ে ফেলবো?
এসব কথা বলে টুকি একটা গাছের ডালে বসে কাঁদছিল। হঠাৎই গাছের ডালটি ভেঙে যায়, আর গাছের ডাল ভেঙে টুকি একটা গুহার মধ্যে পড়ে যায়।
ও মা গো, আমার ডানা দুটো বুঝি ভেঙেই গেল। এ কি, এ আমি কোথায় চলে এলাম রে বাবা? এটা আবার কোন জায়গা? আর এই গাছের ডালটা সামান্য আমার ওজনই সহ্য করতে পারলো না, আজব ডাল একটা।
এসব কথা বলে টুকি গুহার মধ্যে উড়ে বেড়াতে থাকে। আর উড়তে উড়তে হঠাৎই টুকি একটা সোনার কলা গাছ দেখতে পায়, যে কলা গাছে লাল কলা নীল কলা আছে।
হায় ঈশ্বর, যে লাল কলা নীল কলা খুঁজে আমি অস্থির হয়ে উঠেছি, সেই লাল কলা নীল কলা তো দেখছি এখানেই। কিন্তু এই লাল কলা নীল কলা আবার সোনার গাছে। যাকগে, এত ভেবে আমার কি কাজ, আগে আমি লাল কলা নীল কলা নিয়ে বাসায় যাই, আমার মা যে অনেক বিপদে আছে।
এ কথা বলে টুকি যেই না লাল কলা নীল কলা গাছের কাছে যায়, অমনি গাছটা কথা বলে উঠে।
এ কি, তুমি আমার গাছের কলার কাছে এসেছো কেন? আমার গাছের লাল কলা নীল কলা নিতে হলে যে তোমাকে পরীক্ষা দিতে হবে।
ও মা, তাই নাকি? তবে তুমি পরীক্ষা নাও, আমি তোমার কাছে পরীক্ষা দিয়ে তবেই লাল কলা নীল কলা নিয়ে যাব, কেমন? নাও, এখন তুমি আমার কি পরীক্ষা নিবে নাও।
আমি এই মুহূর্তে তোমাকে অনেক সোনা দানা দিব, কিন্তু তুমি আমার গাছের কলা নিতে পারবে না।
না না, দয়া করে তুমি এ কথা বলো না। আমার সোনা দানা চাই না, আমার লাল কলা নীল কলাই চাই। তা না হলে আমি আমার মাকে বাঁচাতে পারবো না। তাই তুমি দয়া করে তোমার গাছের কলা আমায় নিতে দাও।
বাহ, তুমি তো অনেক সৎ, আমি তোমার প্রতি সন্তুষ্ট হয়েছি। এখন তুমি আমার গাছের কলা নিতে পারো। এরপর টুকি আর কথা না বাড়িয়ে লাল কলা নীল কলা নেয় আর বাসায় ফিরে যায়। আর লাল কলা নীল কলা দিয়ে পেঁচা ঔষধ বানিয়ে টুনিকে খাওয়ায় আর টুনিও সুস্থ হয়ে যায়। আর পেঁচা বৈদ্য টুকির অনেক প্রশংসা করে নিজের বাসায় চলে যায়। এরপর থেকে টুনি তার দুই ছানাকে নিয়ে আগের মতোই দিন কাটাতে শুরু করে।